বিশাল ঘেমে গেছে ভাই, বিশাল।
নে। খা বাড়া।
এত জামা নিয়েই করছো কেন গো?
এই এই, তুই আমার খাচ্ছিস কেন? ভাই, আর কি ভাই তোরা? জামা কিনতে না টাকা লাগে না, নাটক চলছে সব জায়গায়। সর এখান থেকে।
এই মারে মারে কেন এরকম করে?
তুমি জামা ছিঁড়বে না? এই চল Irfan, চল, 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 চল।
বেশি বেশি জানো একদম, একটা জামার জন্য এই করছো। এই ছাড়ো।
মার তো মার, আরে তুই আমার মারছিস কেন?
এই চল।
এই আমার মারছিস কেন?
আরে এ বেশি বড়।
এই।
গাইস, আজকে জানি না কি ছিল এটা, খুব রেগেছে।
কি অবস্থা?
তুমি ঘেমে গেছো, তোমার মুখ মুছে দেবো। ভিডিওটা আর কন্টিনিউ করছি না, কারণ ভাই রেগে গেছে, আর প্রচুর মারামারি হয়েছে।
তো গাইস ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, তো প্রচুর হয়ে গেছে, এখন গিয়ে ঠিক করতে হবে। যাই হোক সবাই একটু লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও।
এই।